আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শেষ মুহূর্তে প্রস্তুতি জাস্ট পাঁচ মিনিটের মধ্যে তুমি এই ভিডিওটা দেখো। রিয়ারেঞ্জে তুমি দুই থেকে তিন হান্ড্রেড পার্সেন্ট পাবে যে কোনো লেভেলের স্টুডেন্ট, মানে দশে দশ না পেলেও যে কোনো স্টুডেন্ট দুই থেকে তিন পাবে। কিভাবে জানো? শুধু দেখো রিয়ারেঞ্জে প্রথমেই যদি এই কথাগুলো থাকে, যে কোনো রিয়ারেঞ্জে তুমি দেখে যে ওয়ান্স কথা থাকে, এটা এক নম্বরে হবে, ঠিক আছে? ওয়ান্স কথা থাকলে ওয়ান্স, ওয়ান্স কথা থাকলে ওয়ান্স অথবা once upon a time, once অথবা ওয়ান্স আপন এ টাইম কথা থাকলে এটা এক নাম্বার, তাহলে একটা হইলে এক নাম্বার। এবং রিয়ারেঞ্জ কিভাবে লিখবে আমি টেকনিক্যালি বুঝাই। রিয়ারেঞ্জগুলো আনসার the question নং সিক্স লিখবা, লেখার পর জাস্ট এই কাজটা করবা, এই যে এই যে সংখ্যাগুলো কি করবা, একটার পর একটা প্লাস দিয়ে লিখবা। লেখার পর তুমি জাস্ট এখানে যে সিরিয়াল লিখবা, পরে কবিতার মতো একটু লিখে দিবা, মানে কি প্যারাগ্রাফ আকারে জাস্ট সেন্টেন্সগুলো বসিয়ে আসবা, ঠিক আছে? এখন কত হচ্ছে স্যার, আমরা রিয়ারেঞ্জ যদি কমন না পাই তখন কি করব? যদি রিয়ারেঞ্জ কমন না পড়ে তোমার যে অবস্থা, গোল্ডেন এ প্লাসের স্টুডেন্টের সেম অবস্থা অবস্থাই হবে। কথা বুঝছো? এটা কান্নাকাটি করার কিছু নাই, সবার জন্যই কঠিন হবে, কারণ এই ইংলিশ ফার্স্ট পার্টে সবচেয়ে কঠিন বিষয় হচ্ছে রিয়ারেঞ্জ। যদি সবার মানে কমন পড়ে তাহলে তো আলহামদুলিল্লাহ, এই রিয়ারেঞ্জ কমন না পড়লে অনেক স্টুডেন্টরা ইংলিশ ফার্স্ট পার্টে কিন্তু ফেলও করে। যাই হোক, তোমাকে আমি টেকনিক বুঝিয়ে দিচ্ছি, পরে দেখবা ওই ব্যক্তির জন্ম তারিখ কোথায়। আমরা আমরা যদি দেখি এটা সরাসরি প্র্যাকটিক্যালি আমি দেখাই তোমাদেরকে, এই যে ওয়ান্স ওয়ান্স কথা আছে, এটা এক নম্বরে হবে। এখন এই ব্যক্তি সম্পর্কে তো তোমার জানতে হবে, কেউ যদি রিডিং না পারে তাহলে কিন্তু পারবে না এটা। তাহলে তোমাকে আমি একটু শিখিয়ে দিই, তুমি চুপি চুপি কিভাবে এটা আনসার করবা, জাস্ট বুঝিয়ে দিই। ওয়ান্স, হ্যাঁ, একদা, এক সময় বুঝেছে বা একদা। এ আমরা জানি লেডি অর্থ হচ্ছে বালিকা, আর লেড শব্দের অর্থ হচ্ছে বালক। A lad went to a famous teacher, এই যে একদা এক সময় বা একদা এক বালক একজন বিখ্যাত শিক্ষকের কাছে গিয়েছিল। এরপরে কি করতে পারে এটা বলতো? সবাই মনোযোগ দিয়ে দেখো, যদি এটা হুবহু কমন পড়ে তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ। তাহলে বালক তো অবশ্যই যাবে কোনো কিছু অর্জনের জন্য, এজন্য বলছে দেখো he had, ঠিক আছে, he had, তাহলে he had express, সে প্রকাশ করলো his desire to acquire knowledge, সে যে জ্ঞান অর্জন করবে ওইটা সে মত প্রকাশ করছে ওই ব্যক্তির কাছে। তার মানে এটা হচ্ছে দুই নাম্বার, এই তো শেষ, দুইটা হয়ে গেছে। আচ্ছা যাই হোক, পরে সে কি করছে, হি বিকড, মানে সে চেয়েছিল, সে ভিক্ষা চেয়েছিল, অর্থাৎ সে কি প্রার্থনা করছিল, ঠিক আছে। সে খুব মানে বিনয়ের সহিত বলছিল যে আমাকে কিছু নির্দেশ দেন বিজ্ঞান আর হচ্ছে কি আর্টস নিয়ে। আর্টস মানে হচ্ছে শিল্পবিদ্যা আর কি, যে আর্টস যেটা বলে, ঠিক আছে। তাহলে তিন নাম্বার হচ্ছে এটা। এরপরে কি হতে পারে, তাহলে দুইটা কথা যেহেতু বলছে, দুইটা কথা কি এই বালকটা বলছে, এই বালকটা বলার পর টিচারে তো অবশ্যই উত্তর দিবে। তারপর কি করছিল দেখো, the teacher wished to find out the ability of the boy, কি করছিল যে শিক্ষক বালকটির সামর্থ্য জানতে ইচ্ছা পোষণ করছিল। আচ্ছা, যেহেতু বালকটির ইচ্ছা পোষণ করতে প্রথম হচ্ছে মানে জানতে চাওয়া, এরপরে সে জিজ্ঞাসা করবে কোনো কিছু, এরপরে এই ব্যক্তি, এটা হচ্ছে চার নং। পাঁচ নং এ হি আস্কড হিম, এই টিচার তাকে জিজ্ঞাসা করেছিল, বালকটিকে জিজ্ঞেস করেছিল, হোয়ার গড ওয়াজ, মানে তোমার ঈশ্বর কোথায়? তাহলে অবশ্যই তো তোমার উত্তর দিবে, ঠিক না? বালক তো উত্তর দিবে, তার উত্তর দেওয়া মানে রিফ্লেক্ট যেখানে পাবে, তার মানে এটা কি, এটা পাঁচ নং, এটা ছয় নং শেষ। আর বালকটি উত্তর দিয়েছিল, দেখো কত সুন্দর করে সে উত্তর দিয়েছিল যে দেখো the lad replied that, বালকটি উত্তর দিয়েছিল দ্যাট যে he would answer if he would tell where he is not. এটা কি বুঝে দেখো বালকটি কত মেধাবী। বালকটি জবাবে বলল যে সে উত্তর দিবে যদি তিনি বলেন তিনি কোথায় নেই। চিন্তা করছো কতটুকু গভীরের কথা। আচ্ছা, এখন অবশ্যই কে কথা বলবে? The teacher, শিক্ষককে। এরপরে দেখো the teacher, এভাবে তুমি আনসার করবা, জাস্ট বুঝো। The teacher think থেকে আসে থার্ড। The teacher তোর চিন্তা করলো, হাইলি মানে গভীরভাবে চিন্তা করলো, অফ the voice understanding. শিক্ষক কি ভালো করে বুঝতে পারছে যে ছেলেটা কি। তারপর কি, তাহলে এটা হবে কত নঙে? সাত নঙে। আট নঙে কি হতে পারে এখন তোমরা বলো তো কি হতে পারে? এটা জাস্ট প্র্যাকটিস করো। এভাবেই কিন্তু পরীক্ষার হলে বসে থেকে, পরীক্ষার হলে কি বলবো, নিজের নামও বাপের নামও মনে থাকে না, কারণ কি দেখে দেখে দেখো তখন লিখো। কিন্তু এটা বাস্তব কথা, পরীক্ষার হল একটা এমন জিনিস যেখানে যদি কমন না পড়ে তোমার মাথা শেষ, তখন গভীরভাবে একটু চিন্তা করতে হবে। তাহলে শিক্ষক যেহেতু বুঝে ফেলছে যে আউটস্ট্যান্ডিং, তাই দেখো হি প্রেজ হিম হাইলি, এবং তাকে উচ্চ প্রশংসা করলেন এই ছেলেটিকে। তাহলে এটা হচ্ছে আট নং। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি যদি নয়টা পারো তাহলেই কি দশটা হয়ে যাবে, নয়টা পারলেই দশটা হয়ে যাবে। এর পরবর্তীতে ওই ব্যক্তি রাজি হয়েছে যে ওই বালকটাকে পড়াবে, এজন্য বলছে যে he agree to teach the lad, তাই সে রাজি হয়েছিল কি করার জন্য, এই বালকটিকে শিক্ষা দেওয়ার জন্য। তার মানে এটা নয় আর দশ নম্বর পড়ার দরকার নেই, অটোমেটিক ভাবে ওইটাই হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি যদি রিয়ারেন্স কমন না পড়ে ভেবে ভেবে একটু নিজেরা নিজেরা অ্যানালাইজ করে জাস্ট দেখিও, ঠিক আছে, যাতে তুমি আনসারটা করতে পারো, না হয় তুমি কি। আর একটা কথা বলে রাখি, কারো যদি পাঁচটা প্রথম পাঁচটা হয়েছে পরেরটা এলোমেলো ভাবে লিখছে, তাহলে কি সে কিন্তু পাঁচ নাম্বার পাবে, অর্থাৎ একটা হইলেই তোমার যদি একটা হয় তাহলে তুমি এক নাম্বার পাবা এটা, ঠিক আছে। এটার মধ্যে কোনো এমন নাই যে সবটা হয়েছে না সবটা কাটা, প্রথম যদি সিরিয়াল দুইটা বা তিনটা ঠিক থাকে তাহলে দুই তিন নাম্বার তুমি পাবা।